2010 সালের হিসাব অনুযায়ী আমাদের দেশে সোয়া তিন লক্ষ মসজিদ ছিল সেটা এখন অর্থাৎ চোদ্দ বছর পরে এসে নিশ্চয়ই প্রায় চার লাখের মতো হবে চার লক্ষ মসজিদ দেশে যদি থাকে এই মসজিদ গুলোর ইমাম এবং মোয়াজিদ মিলে কমপক্ষে আট লক্ষ মানুষ আছেন যারা এই মসজিদ কাজ করছে মসজিদ যে চেইন আছে এই চেইন গোটা দেশের এমন কোন জায়গা নেই গ্রাম হোক আর শহর হোক যেখানে মসজিদ নেই যেখানে ইমাম সাহেব নেই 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 খতিব এই যে মসজিদ গুলোর বিস্তীর্ণ চার লক্ষ মসজিদকে কমপক্ষে আট লক্ষ মানুষ এক একটা মসজিদে জুমার দিন যদি গড়ে দেড়শো করে মানুষ নামাজ পড়তে আসেন খতিব সাহেবের খোদ বা বায়ান শোনার জন্য আসেন তাহলে চার লক্ষ মসজিদে গড়ে যদি দেড়শো করে মানুষ হয় ছয় কোটি মানুষ হয় প্রতি সপ্তাহে দুপুর থেকে পর্যন্ত এই সময়ের মধ্যে সারা দেশের ইমাম সাহেবগঞ্জ সাহেবগণ সাহেবগঞ্জ ওলামায়করাম আলেম সমাজ তারা ছয় কোটি মানুষকে অফলাইনে শশরীরে উপস্থিত হওয়ার পর তাদেরকে তারা গাইড করতে পারেন পথ নির্দেশ করতে পারেন আমাদের কথা শুনবার জন্য খুদ্দা শ্রবণ করবার জন্য 6 কোটি মানুষ সপ্তাহে একবার মসজিদে সমবেত হয় শুধু তাই নয় একজন মানুষের সারা সপ্তাহে সবচেয়ে যে টাইমটাতে তিনি মানসিক ভাবে ফ্রেশ থাকেন যে মানুষ যে টাইমটাতে তিনি সবচেয়ে বেশি মানসিক ভাবে উদ্যমী থাকেন সেই সময়টাতে তিনি মসজিদে মিম্বরের সামনে বসে থাকেন সপ্তাহের সারা সপ্তাহের যে শ্রম থাকে কষ্ট থাকে সে গ্লানি কষ্ট সব ধুয়ে মুছে বৃহস্পতিবার রাতভর ঘুমিয়ে শুক্রবারের ছুটির দিনটিতে সকালে আবার ঘুমিয়ে ঘুম থেকে উঠে সুন্দর করে ফ্রেশ হয়ে সপ্তাহে সবচাইতে ভালো গোসলটা শুক্রবার দিয়ে মুসলমান সুন্দর কড়কড়া মড়মড়া জামা পরে তারপরে সুগন্ধি ব্যবহার করে তার সারা সারা সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা সবচাইতে তার যে টাইমটা মূল্যবান যে টাইমটাতে তার মানসিক কোনো প্রেশার থাকে না সেরকম নির্মম এবং ফ্রেশ একটা টাইম ইমাম সাহেবের সামনে খুব বসানোর জন্য আছে এদেশের যত মিডিয়া আছে যতগুলো টেলিভিশন চ্যানেল আছে যতগুলো রেডিও চ্যানেল আছে একযোগে সমস্ত টিভি চ্যানেলের দর্শক সবচেয়ে পিক টাইম রাত নয়টা থেকে দশটা যদি ধরি আমি এই সময়ের মধ্যে সমস্ত টিভি চ্যানেলের দর্শক একত্র করলে যে প্রতিদিন রাত নয়টা থেকে দশটা এই টাইমে পিক টাইমে সকল টিভি চ্যানেলের দর্শকের সংখ্যা কেমন হতে পারে আমার বিশ্বাস এখানে এখানে এই বিষয়ে পণ্ডিত ব্যক্তিরা বুদ্ধারা আছেন তারা ভালো বলতে পারবেন আমার বিশ্বাস ইমাম সাহেবদের খতিব সাহেবদের ওলামা একরামের কথা শোনার জন্য যে ছয় কোটি মানুষ একত্রিত হয় সপ্তাহে একবার সমস্ত মিডিয়াগুলো দর্শক পিক টাইমে যা একত্র হয় যত দর্শক দেখেন সেই সংখ্যাটাকে মসজিদের মেম্বারের সামনে উপস্থিত মানুষদের সংখ্যার সাথে তুলনা করলে আমার মনে হয় কয়েক গুণ বেশি হবে সন্দেহাতীত ভাবে ভাইরা আমার ওলামা পাওয়ারের জায়গাটা শক্তির জায়গাটা তাদের কাজ করবার যে বিরাট বড় বিশাল বড় সুযোগ আছে সেই সুযোগ আপনাদেরকে উপলব্ধি করতে হবে আপনারা চাইলে প্রতি সপ্তাহে কোটি কোটি মানুষকে অ্যাড্রেস করতে পারে জুমার মিম্বর থেকে যদি সমাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে তুলে আনা যায় জুমার মিম্বর থেকে যদি মানুষকে সততা এবং নৈতিকতার যথাযথ দীক্ষা দেওয়া যায় জুমার মিম্বর থেকে যদি দেশ এবং মুসলিম মিল্লাতের কল্যাণে যদি গাইড দেওয়া যায় তাহলে এই দেশের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না ওলামা একরামের যে কাজ করার অপরচুনিটি আছে ওলামা একরামের যে অপার সম্ভাবনা আছে ওলামা একরামের কাজের যে বিশাল জায়গা রয়েছে ওলামা যে শক্তি এবং সামর্থ্যের বিশাল জায়গা রয়েছে সেটি আপনাদেরকে উপলব্ধি করতে হবে সময় দেব ভাইরা আমার ওলামা আজ দীর্ঘ কয়েক যুগ ধরে এদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত মাহফিলের মঞ্চ থেকে অথবা মসজিদের মিম্বর থেকে কিংবা মিডিয়া থেকে ওলামায় ক্রাম তাদের জায়গাগুলো থেকে এই সমাজের জন্য যে অবদান রেখেছেন সে বিষয়ে কথা বললে অনেক দীর্ঘ সময় কথা বলতে হবে আমি শুধু কয়েকটি উপমা দিতে চাই এদেশে প্রত্যেকটা সম্পদে যথাযথ হক দেওয়ার ব্যাপারে বন্দের হক ঠুকুদের হক দেওয়ার ব্যাপারে এবং মেয়েদের হক দেওয়ার ব্যাপারে বাবার সম্পদে মায়ের সম্পদে ভাই বোনদের

একক ছত্র ভাবে আমি বলতে পারি এদেশে শুধুমাত্র ওলামায়ে কেরামের ওলামায়ে কেরামের কারণে এদেশে মানুষ সম্পদের বন্টন নিয়ে যে মারামারি গন্ডগোল ফাসাদ এটা যতটুকু নিয়ন্ত্রণ হয়েছে তার জন্য সবচেয়ে বড় ক্রেডিট এদেশে ওলামায়ে কেরামের সময় দে ভাইরা বের মধ্যে যে যৌতুক প্রথা এই যৌতুকের বিরুদ্ধে এই দেশে ওলামায়ে ক্রাম শুরু থেকে আজ পর্যন্ত সংগ্রাম করে যাচ্ছেন এই সমাজ থেকে যৌতুককে ঝেটিয়ে বিদায় করার যে অবদান এই অবদানটিও মূলত ওলামায়ে কেরামের আলেম সমাজে আলেম সমাজ তারা যুগ যুগ ধরে মানুষকে যৌতুকের বিরুদ্ধে সচেতন করেছেন যার ফলশ্রুতিতে যৌতুক এখন আলহামদুলিল্লাহ অনেকখানি বলতে পারি এ দেশে জাদুঘরে উঠেছে দে ভাইরা আমার ঠিক একই ভাবে মাদক নিয়ন্ত্রণ আছে আমাদের দেশে আমাদের পার্শ্ববর্তী যে দেশের সাথে যদি আপনি তুলনা করেন আপনি বার্মার কথা বলেন ভারতের কথা বলেন নেপালের কথা বলেন শ্রীলঙ্কার কথা বলেন আমাদের আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে এই সব দেশগুলোর মধ্যে বাংলাদেশ একমাত্র দেশ যে আমরা মাদক নিয়ন্ত্রণে আমাদের সমাজে মাদক গ্রহণের যে কম সংখ্যা যে সংখ্যা যে স্বল্পতা আমাদের সমাজে মাদক যতটুকু মাদক গ্রহণের যে নিয়ন্ত্রণ রয়েছে এর জন্য সংশ্লিষ্টরা অনেক কাজ করছেন প্রশাসনের ভাইদের অনেক নিশ্চয় অবদান আছে কিন্তু ওলামায় গ্রামের অবদান সবার চাইতে বেশি এবং সর্বাগ্রে সমস্ত মসজিদ এবং সমস্ত মাহফিল থেকে মাদকের বিরুদ্ধে ওলামায় গ্রাম সোচ্ছার থাকেন মানুষকে সতর্ক করেন

আমাদের সে দায়িত্ব যদি আমরা যথাযথভাবে পালন করতে না পারি তাহলে আল্লাহর কাছে যেমন জবাবদিহি করতে হবে ঠিক একই ভাবে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না একজন আলেম হিসাবে আমাদেরকে অবশ্যই এদেশের মানুষের জন্য আমাদের করণীয় সবটুকু ঠিক মতো আদায় করতে হবে এবং আমাদের সাধ্য সামর্থ্য শক্তি আমাদের অপরচুনিটি সবটুকুকে সর্বোচ্চ সুন্দর এবং সদ্ভাবে ব্যবহার করতে হবে সেজন্য সর্বাগ্রে যে বিষয়টি আমি বলতে চাই আপনারা যারা মাদ্রাসায় পড়াশোনা করছেন আপনারা যারা ভবিষ্যতে আলেম হতে যাচ্ছেন ইনশাআল্লাহ সবকিছুর আগে মনে রাখবেন আপনি কেন আলেম হচ্ছেন এই প্রশ্নের উত্তর আপনার ভেতর থেকে বের হয়ে আসতে হবে আপনার ভেতর থেকে জবাব আসতে হবে আমি আলেম হচ্ছি আমার পেট পালার জন্য নয় আমি আলেম হচ্ছি মাদ্রাসায় পড়ছি পড়াশোনা শেষ করে দাওরে হাদিস শেষ করে আমি পড়াশোনা থেকে ফারেক হয়ে আমি এটার মাধ্যমে একটা উপার্জনের উপায় খুঁজে বের করব এটি আমার প্রশ্ন উদ্দেশ্য নয় আমার আলেম হওয়ার উদ্দেশ্য আমি নবী আলী সালামের যে দাওয়াতের মিশন সে মিশনকে ঘরে ঘরে কাঁচা পাকা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি যথাযথভাবে পালন করব আমি একজন আদর্শ আলিম হব নায়েবে রাসূল হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফেরি আমি করব আমাকে দেখে সমাজের মানুষ সবচেয়ে বেশি তৃপ্তি অনুভব করবে আমার অনুপস্থিতিতে সমাজের মানুষ আমাকে আমাকে মিস করবে আমার অভাব বোধ করবে আমার জন্য আফসোস এবং আক্ষেপ করবে আমাকে সেরকম মানুষ হিসাবে গড়ে তুলতে হবে আমার পড়াশোনার উদ্দেশ্য আমার ওয়াজ নসিহতের উদ্দেশ্য ওয়াজ মাহফিলের উদ্দেশ্য মসজিদে ফুটবা দেওয়ার উদ্দেশ্য ইমামতি করার উদ্দেশ্য মাদ্রাসা মোদারসি করার উদ্দেশ্য কোর্টের উদ্দেশ্য পেট পালা নয় আমার এই সব কিছুর উদ্দেশ্য হতে হবে আল্লাহকে সন্তুষ্ট করা কিছুদিন পর পর আমাদের নেইয়াতের তেজিদি নেইয়াতের নবায়ন করা খুব বেশি জরুরি কারণ আমাদের মূল শক্তির জায়গাটা হলো আমাদের এখলাস আমরা যদি এখলাস ঠিক রাখতে পারি আমাদের নেইয়াত যদি পরিশুদ্ধ থাকে নই যদি ভেজাল না থাকে মনে রাখবেন উলামায়ে کرامের এই শক্তিকে রূপভার ক্ষমতা গোটা পৃথিবীর কোনো শক্তির কোন অপশক্তির নেই অতি ভাইরা আমার আমাদের ইখলাসে কোন প্রকার কম্প্রোমাইজ করা যাবে না কিছুদিন পর পর নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে আমি কেন মাদ্রাসায় পড়ি কেন আমি আলেম হতে যাচ্ছি অন্য অনেক পেশায় গেলে আমি অনেক সুযোগ সুবিধা পেতাম রাষ্ট্রের অনেক বড় বড় সুবিধা আমি ভোগ করতে পারতাম আমি এমন এক পেশায় এসেছি যে পেশায় থাকার কারণে সমাজের এক শ্রেণী মানুষ আমাকে স্বীকৃতি পর্যন্ত দিবে না তাহলে এরপর আমি এখানে কেন এসেছি কারণ আমি আল্লাহর কাছ থেকে বিনিময় পেতে চাই অন্য কোনো উদ্দেশ্য নাই আমি না বাহাবা চাই না আমি পরিচিতি চাই না আমি পার্থিব কোনো কিছু চাই এই জায়গাটা কিছুদিন পর পর আমাদের পরিষ্কার করতে আমরা সবাই জানি আমাদের অনেক সালাব বলেছেন আলেম সে যে নিজের অর্জিত জ্ঞান অনুযায়ী আমল করে অতএব কোরআন এবং হাদিস থেকে যে জ্ঞান আমরা অর্জন করেছি মনে রাখতে হবে সেই জ্ঞানগুলোর প্রত্যেকটির উপর আমাদেরকে আমলে সচেষ্ট হতে হবে